বন্ধুরা, এটি সেই সময়ের কথা যখন দেবঋষি নারদ নারায়ণ নারায়ণ জপ করতে করতে দ্বারকা নগরীতে পৌঁছান। দ্বারকা, যেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তাঁর দিব্য সিংহাসনে অধিষ্ঠিত ছিলেন। যেই মাত্র নারদ মুনি দ্বারকায় প্রবেশ করলেন, তাঁর দৃষ্টি সরাসরি ভগবান শ্রীকৃষ্ণের উপর পড়ল। নারদ মুনির মুখে গভীর চিন্তার ছাপ দেখা যাচ্ছিল। তিনি ধীরে ধীরে শ্রীকৃষ্ণের কাছে গেলেন এবং বিনম্রভাবে প্রণাম করে বললেন, হে মাধব, আপনাকে আমার প্রণাম। ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হাসি দিয়ে বললেন, এসো দেবঋষি, দ্বারকায় তোমাকে স্বাগতম। বলো, আজ এখানে আসার বিশেষ কারণ কি? নারদ মুনি কিছুক্ষণ নীরব রইলেন, তারপর বললেন, হে প্রভু, আজ আমার মনে একটি প্রশ্ন উঠে এসেছে যা আমাকে শান্তিতে থাকতে দিচ্ছে না। এই প্রশ্নই আমাকে আপনার কাছে টেনে এনেছে। অনুগ্রহ করে আমার সংশয় দূর করুন। ভগবান শ্রীকৃষ্ণ গম্ভীর স্বরে বললেন, হে দেবঋষি, নির্দ্বিধায় প্রশ্ন করো। তোমার যে কোনো প্রশ্নের উত্তর আমি অবশ্যই দেব। নারদ মুনি একটু দ্বিধাগ্রস্ত হয়ে বললেন, হে প্রভু, এই পৃথিবীতে কিছু মানুষ এত সুখী কেন থাকে, আর কিছু মানুষ চিরকাল দুঃখী কেন থাকে? এর সবচেয়ে বড় কারণ কি? আর হে প্রভু, মানুষের প্রকৃত সুখ কি? শুধুমাত্র দেহ ভোগই কি মানুষের সর্বশ্রেষ্ঠ সুখ? নারদ মুনির মুখ থেকে এই প্রশ্ন শুনে ভগবান শ্রীকৃষ্ণ এক মুহূর্তের জন্য নীরব হয়ে গেলেন। তিনি বললেন, হে নারদ, আজ তুমি এমন একটি প্রশ্ন করেছ যা সমগ্র মানবজাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর উত্তর শুধুমাত্র তোমার জন্য নয়, বরং প্রত্যেক মানুষের জীবনের সত্যকে প্রকাশ করবে। ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনির দিকে তাকিয়ে মৃদু হাসলেন এবং বললেন, এই প্রশ্নের উত্তর জানতে হলে তোমাকে একটি গোপন সত্যের আবরণ উন্মোচন করতে হবে। হে মুনি, মনোযোগ দিয়ে শোনো, কারণ এর উত্তর তোমাকে চূড়ান্ত সত্যের দ্বারে পৌঁছে দেবে। নারদ মুনি গভীর আগ্রহ এবং ভক্তির সঙ্গে বললেন, হে প্রভু, দয়া করে সেই গল্পটি শুরু করুন। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি একাগ্রতা এবং সম্পূর্ণ আত্মসমর্পণের সঙ্গে এটি শুনব। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবঋষি, এক সময়ের কথা, এক গ্রামে এক কৃষক বাস করত। তার ধন সম্পত্তির কোনো অভাব ছিল না, তবে সে কেবল এই কারণে দুঃখী ছিল যে তার কোনো সন্তান ছিল না। ওই একই গ্রামে এক মহাতপস্বী ও ব্রহ্মচারী সাধু মহারাজ ধর্মপ্রচার করতে আসতেন। একদিন কৃষকের স্ত্রী সেই সাধুর কাছে গিয়ে বলল, হে মহাত্মা, প্রণাম। তখন সাধু মহারাজ বলেন, হে কন্যা, তোমার কল্যাণ হোক। কৃষকের স্ত্রী বলল, হে মহাত্মা, আপনি ভগবানের কথা বলেন এবং তাঁর ধ্যানে মগ্ন থাকেন, কিন্তু ভগবান কি আপনাকে কখনো কিছু দিয়েছেন? আমি ভগবানের কাছে একটি পুত্র চেয়েছি, কিন্তু এখনও কিছুই পাইনি। ভগবান তো কাউকে কিছুই দেন না, তবে কেন তাঁর পূজা অর্চনা করব? যখন তিনি কিছুই শোনেন না, তখন তাঁর উপাসনার অর্থ কি? হে ভণ্ড সাধু, আপনি এর উত্তর দিন। সাধু মহারাজ কৃষকের স্ত্রীর কথা শুনে বিস্মিত হলেন এবং ভাবলেন, এই নারী নিঃসন্তান থাকার কারণে প্রচণ্ড কষ্ট পাচ্ছে, তাই এর বুদ্ধি সঠিকভাবে কাজ করছে না। এরপর তিনি তার দুঃখ বুঝতে পেরে এক বাটি ক্ষীর দিলেন এবং বললেন, তুমি তোমার স্বামীর সঙ্গে এই ক্ষীর গ্রহণ করো, তাহলে নিশ্চয়ই তোমাদের সন্তান হবে। তখন কৃষকের স্ত্রী বলল, আমি কিভাবে বিশ্বাস করব যে এই ক্ষীর খেলে আমার সন্তান হবে? আমি অনেক মন্দিরে গিয়েছি, কিন্তু কিছুই লাভ হয়নি। সাধু বললেন, যদি তোমার সন্তান না হয় তবে আমি তোমার কথা মতো পূজা অর্চনা করা ছেড়ে দেব। এ কথা শুনে কৃষকের স্ত্রী বিশ্বাস করল এবং ক্ষীর গ্রহণ করল। কিছুদিন পর সে গর্ভবতী হল এবং এক পুত্র সন্তান জন্ম দিল। কৃষক ও তার স্ত্রী অত্যন্ত আনন্দিত হলেন। পুত্র জন্মের খুশিতে তারা মহাভোজের আয়োজন করলেন এবং শত শত মানুষকে আহার করালেন। সাধু মহারাজকেও নিমন্ত্রণ জানিয়ে আহার করালেন। কিছুদিন পর কৃষকের পুত্র বড় হতে লাগল এবং দুষ্ট সঙ্গ লাভ করে জুয়ারি এবং কাম বাসনায় লিপ্ত হয়ে উঠল। সে মদ্যপান করতে শুরু করল এবং তার বাবা মার কথা মানতে চাইত না। অল্প সময়ের মধ্যেই সে সমস্ত সম্পত্তি জুয়ায় হারিয়ে ফেলল। একদিন কৃষক ও তার স্ত্রী কান্নাকাটি করে বললেন, নিঃসন্তান থাকাই ভালো ছিল। দেখো কিভাবে সে অল্প কয়েকদিনের মধ্যেই আমাদের সমস্ত সম্পদ নষ্ট করে দিল। আমরা কত কষ্ট করে এই সম্পদ অর্জন করেছিলাম। তখন কৃষক ও তার স্ত্রী আবার সেই সাধু মহারাজের কাছে গেলেন। তারা তাকে প্রণাম করে বললেন, হে মহারাজ, আমি সর্বশান্ত হয়ে গেছি। আমার পুত্র আমাদের কোনো কথা শোনে না। অনুগ্রহ করে এমন কিছু উপায় বলুন যাতে সে সঠিক পথে ফিরে আসে। আপনি আমাদের সন্তান লাভের আশীর্বাদ দিয়েছিলেন, সেটি সফল হয়েছে, কিন্তু এখন আমাদের সাহায্য করুন। কৃষকের কথা শুনে সাধু মহারাজ বললেন, হে পুত্র, আমি অবশ্যই তোমার জন্য কিছু করব, কিন্তু তোমাকে আমার নির্দেশ মতো কাজ করতে হবে। তখন কৃষক বলল, মহারাজ, আপনি যা বলবেন আমরা তাই করব, কিন্তু আমার পুত্রকে সঠিক পথে ফিরিয়ে আনতে হবে। তার বর্তমান অবস্থার কথা ভাবলে আমার মনে হয় নিঃসন্তান থাকাই ভালো ছিল। তখন সাধু কৃষককে বললেন, এই পৃথিবীতে স্ত্রী, সম্পদ সবই মোহমায়া। যারা এই জালে জড়িয়েছে তারা অবশ্যই ধ্বংস হয়েছে। অনেক বড় বড় রাজাও নারী ও ভোগের মোহে পড়ে নিজেদের ধ্বংস করে ফেলেছেন। সাধু মহারাজ আরও বললেন, কামবাসনা এমন এক কাদা যেখানে একবার কেউ পড়লে সে শুধু নিচের দিকেই তলিয়ে যায়। মহাভারতের যুদ্ধ মোহ মায়ার কারণেই ঘটেছিল। রাবণের বিনাশ হয়েছিল এক নারীর কারণে। রাবণের কাছে হাজার হাজার নারী ছিল, কিন্তু তার কাম বাসনা শেষ হয়নি। তাই সে মা সীতাকে হরণ করেছিল, যার ফলস্বরূপ তার মৃত্যু হল। যে ব্যক্তি সুখ অনুভব করে সেই সুখী, যে দুঃখ অনুভব করে সেই দুঃখী। সবকিছুই দেখার দৃষ্টিভঙ্গির ওপর নির্ভর করে। যখন তোমার সন্তান ছিল না, তখন তোমার স্ত্রী আমাকে কত কিছু বলেছিল, তখন কত দুঃখ ছিল। আর আজ যখন তোমার সন্তান আছে তখনও তুমি দুঃখী। এর কারণ কি? এর কারণ হল তোমার স্বার্থপরতা। স্বার্থপর মানুষ কখনো সুখী হতে পারে না, সে যত সম্পত্তি অর্জন করুক না কেন। যে ব্যক্তি অন্যকে সুখী করতে চায় এবং দারিদ্রদের সাহায্য করে সেই সবচেয়ে সুখী হয়। সাধু মহারাজ আরও বললেন, এখন আমি তোমাকে এক অমূল্য শিক্ষা দিতে চাই। কাম বাসনা এক বিশাল শক্তি। যদি মানুষ এটিকে নিয়ন্ত্রণ করতে পারে, তবে সে যে কোনো লক্ষ্যে পৌঁছতে পারে। ব্রহ্মচর্য পালনের মাধ্যমে অনেক মানুষ মহান হয়েছেন, আর যারা এটি নষ্ট করেছেন তারা ধ্বংস হয়ে গেছেন। তখন কৃষক সাধুকে বলল, হে মহারাজ, এখন আমাকে বলুন আমি কি করব? আপনার জ্ঞান সত্যিই অসাধারণ। সাধু বললেন, এখন তুমি নিঃস্বার্থ হও, তবেই তোমার সমস্যার সমাধান হবে। তোমার যা কিছু আছে তোমার ছেলেকে দিয়ে দাও এবং বলো, বেটা, আমি তোমাকে আমার সমস্ত সম্পদ দিয়ে দিলাম। এখন যা খুশি করো, চাইলে এটাকে ধ্বংস করো, চাইলে আমাকে দুবেলা রুটি দাও, কিংবা চাইলে আমাকে না খাইয়ে মারো, সবই তোমার হাতে। সাধু বললেন, হে কৃষক, এটি করলে আশা করি তোমার পুত্র সঠিক পথে ফিরে আসবে। ঈশ্বরের শক্তিতেই আমি তোমাকে সন্তান লাভের জন্য ক্ষীর দিয়েছিলাম। আজ ঈশ্বরের শক্তিতেই আমি তোমাকে তোমার সন্তানকে সঠিক পথে আনার উপায় দিচ্ছি। এটি সঠিকভাবে প্রয়োগ করো, ঈশ্বরের নাম নাও, তোমার সব কাজ সফল হবে। এ কথা শুনে কৃষক ও তার স্ত্রী সাধুকে প্রণাম করে বাড়ি ফিরে এলেন এবং সাধুর উপদেশ অনুযায়ী কাজ করলেন। ধীরে ধীরে তাদের সন্তান সঠিক পথে ফিরে এলো। বন্ধুরা, এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে এই কাহিনী শুনিয়েছিলেন। বন্ধুরা, এই কাহিনী কেমন লাগল? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করুন এবং সত্যিকারের ভক্তি নিয়ে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।